Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় জলাভূমি সংরক্ষণ প্রবন্ধ রচনা। ভূমিকা: আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার সহায়তায় মানুষ আজ সমগ্র বিশ্ব প্রকৃতির উপর নিজস্ব অধিকার প্রতিষ্ঠা করেছে। একদিকে বিশ্ব প্রকৃতির বহমানতা, অন্যদিকে মানুষের জীবনযাত্রার স্বাচ্ছন্দ্য বিধানের জন্য বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা ও শিল্প উৎপাদনের অগ্রগতির, এই দুয়ের ভিতর যে সমতা রক্ষা করা একান্ত প্রয়োজন, একথা মানব সমাজ আজ ভুলে যেতে বসেছে। সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে প্রাকৃতিক পরিবেশ যে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়, একথা আজ আমরা হয়তো কিছুটা বুঝতে পেরেছি, কিন্তু বহু দেরিতে। ফলে প্রকৃতি আজ মানুষের প্রতি বিরূপ আচরণ করছে। সভ্যতা আজ প্রাকৃতিক বিপর্যয়ের সামনে অসহায় অবস্থায় পতিত। নদী, হ্রদ, সমুদ্র, বাতাস, প্রাণীকুল প্রভৃতির মতো জলাশয় জলাভূমিও প্রাকৃতিক পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য জলাভূমির সংস্কার ও সংরক্ষণ একান্তই প্রয়োজন। নেক্সট পয়েন্ট, জলাভূমি কী? আন্তর্জাতিক পরিবেশ সংরক্ষণ সংস্থার মত অনুযায়ী জলাভূমি বলতে বোঝায় নিচু ভূমি, যার জলের উৎস প্রাকৃতিকভাবে হয় কিংবা কৃত্রিমভাবেও হতে পারে। জলের স্থায়িত্বকাল সারা বছর হতে পারে কিংবা মৌসুম ভিত্তিক হয়, যেমন বৃষ্টির জল, বন্যার জল, এগুলো। জল স্থির কিংবা গতিশীল হয়। স্বাদু মানে মিষ্টি জল অর্ধেক লবণাক্ত হয়ে থাকে, আবার লবণাক্ত জলও হয়ে থাকে। এছাড়াও সামুদ্রিক এলাকার জলভূমিগুলি কম গভীরতা সম্পন্ন হয়, যার গভীরতা ছ মিটারের কম হয় ও অল্প স্রোতযুক্ত হয়ে থাকে। নেক্সট পয়েন্ট, জলাভূমির গুরুত্ব বা জলাভূমির প্রয়োজনীয়তা বা জলাভূমির উপযোগিতা। প্রাকৃতিক পরিবেশ তথা বাতাস, সমুদ্র, হ্রদ, জলাভূমি ও স্থলভাগ, স্থল ও জলের বিভিন্ন প্রাণী, বাতাসের নির্দিষ্ট পরিমাণ অক্সিজেন, গাছপালা, জলাশয়, নির্মল জল, এক কথায় প্রাকৃতিক পরিচর্যা মানুষের স্বাস্থ্য ও জীবন রক্ষার জন্য একান্ত প্রয়োজন। জলাভূমি আমাদের যে উপকারগুলি করে সেগুলি হলো, জলাভূমি প্রাকৃতিক স্পঞ্জ হিসাবে কাজ করে, যা ভূপৃষ্ঠের জল, বৃষ্টির জল, তুষারগলা জল এবং বন্যার জলকে আটকায়।
বন্যার জলের গতি কমিয়ে দেয় এবং প্লাবনভূমিতে আরও ধীরে ধীরে প্রবেশ করে। দুই, জলে দ্রবীভূত বিভিন্ন দূষিত রাসায়নিক পদার্থ জলাভূমিতে অবাঞ্ছিত গাছপালা শুষে নেয়, ফলে পরিষ্কার জল ভূগর্ভে প্রবেশ করে, যা আমরা নলকূপের মাধ্যমে পান করে থাকি এবং শিল্প ও কৃষিকার্যে ব্যবহার করে থাকি। অর্থাৎ জলাভূমি জলের মান উন্নয়ন করে। তিন, জলাভূমি উদ্ভিদ অভিযোজন এবং প্রশমন উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। এর ম্যানগ্রোভ বন এবং সমুদ্র ঘাসের তৃণভূমি ঝড়ের জলোচ্ছ্বাস এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা থেকে উপকূল রেখা রক্ষা করে। ম্যানগ্রোভগুলির কার্বন শোষণ এবং সঞ্চয় করার ক্ষমতাও অধিক। চার, জলাভূমি হাজার হাজার প্রজাতির জলজ এবং স্থলজ উদ্ভিদ এবং প্রাণীদের আবাসস্থল প্রদান করে। এটি মাছের অন্যতম গুরুত্বপূর্ণ প্রজনন ক্ষেত্র। পাঁচ, সমুদ্র উপকূলের জলাভূমি ভূমিক্ষয় রোধ করে। ছয়, জলাভূমি পরিযায়ী পাখিদের অন্যতম আশ্রয়স্থল হিসাবে কাজ করে। সাত, জলাভূমি প্রাকৃতিক এয়ার কন্ডিশনার হিসাবে কাজ করে। গ্রীষ্মকালে দিনের বেলা তাপমাত্রা কমায় জলের বাষ্পীভবনের মাধ্যমে। আট, বিপরীতক্রমে শীতকালে রাত্রিবেলা তাপমাত্রা বাড়াতে সাহায্য করে, বাতাসের মধ্যে তাপ বিকিরণ করে, অর্থাৎ গরম হিটার হিসাবে কাজ করে। নয়, জলাভূমি প্রাকৃতিক পণ্য, বিনোদন এবং নান্দনিকতার জন্য মূল্যবান, মানে সৌন্দর্যের জন্য মূল্যবান। নেক্সট পয়েন্ট, জলাভূমি ধ্বংসের কারণ। সতেরোশো দশক থেকে পৃথিবী প্রায় সাতাশি শতাংশ প্রাকৃতিক জলাভূমি হারিয়েছে এবং পঁয়ত্রিশ শতাংশ উনিশশো সত্তর সাল থেকে অদৃশ্য হয়ে গেছে। গত চার দশকে নগরায়ন, কৃষি সম্প্রসারণ এবং দূষণের কারণে জলাভূমিগুলি বনের চেয়ে তিনগুণ দ্রুত হারে বিলুপ্ত হচ্ছে এবং তাদের অন্তর্ধানের হার বাড়ছে। জলাভূমিগুলি গার্হস্থ্য এবং শিল্পের বর্জ্য নিষ্কাশন, কঠিন বর্জ্য নিষ্কাশন, হাইড্রোলজিক্যাল পরিবর্তন মানে জল প্রত্যাহার এবং প্রবাহ ও প্রবাহের পরিবর্তন, প্রাকৃতিক সম্পদের অত্যধিক শোষণের ফলে ক্ষতির সম্মুখীন হয় এবং জলাভূমি দ্বারা প্রদত্ত বাস্তুতন্ত্র পরিষেবাগুলিতেও বৈচিত্র্য ও ব্যাঘাত ঘটে। এছাড়া দূষণকারী ইনপুট যেমন পলি, সার, মানুষের পয়ঃ নিষ্কাশন, পশুর বর্জ্য, কীটনাশক, ভারী ধাতু ইত্যাদি জলাভূমির প্রাকৃতিক ক্ষমতাকে ছাড়িয়ে যায় এবং অবক্ষয় ঘটায়।
নেক্সট পয়েন্ট, ফলাফল। প্রকৃতির কোনো অংশেরই মূল্য কিছু কম নয়। আমরা অনেক জায়গায় দেখতে পাই জলাভূমি মাটি বা আবর্জনা ফেলে বুজিয়ে সেই জমি বিক্রয় করা হচ্ছে এবং বড় বড় আবাসন প্রকল্প কিংবা কলকারখানা তৈরির কাজও শুরু হয়ে যাচ্ছে। আপাত দৃষ্টিতে আমরা অনেকেই একে এলাকার উন্নয়ন বলে গর্ব করি, কিন্তু একটু ভাবলেই বোঝা যাবে যে এটা প্রকৃতপক্ষে এলাকার ক্ষতিই করল। বিভিন্ন এলাকায়, বিশেষত শহরতলি এলাকাগুলিতে কয়েক শতক ধরে বহু জলাভূমি নিশ্চিহ্ন হয়ে যাওয়ায় বহু এলাকায় অল্প বৃষ্টিতেই বৃষ্টির জল জমা নিয়ে সমস্যা দেখা দিচ্ছে এবং মানুষের দুর্ভোগ বাড়ছে। তাই আমাদের উচিত নির্দিষ্ট উদ্দেশ্যে জলাভূমি সংরক্ষণের ব্যবস্থা করা, যাতে সঠিক অর্থে আমাদেরই মঙ্গল হয়। নেক্সট পয়েন্ট, বিশ্ব জলাভূমি দিবস। উনিশশো একাত্তর সালের দোসরা ফেব্রুয়ারি জলাভূমি সংক্রান্ত কনভেনশন গৃহীত হওয়ার পর থেকে প্রতি বছর দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালিত হয়। এটি জলাভূমির মূল্যবোধ ও কার্যাবলী, তাদের সম্পদের ব্যবহার এবং জলাভূমি সম্পর্কে সমাজের সকল শ্রেণীর মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য উদযাপিত হয়। নেক্সট পয়েন্ট, জলাভূমি সংরক্ষণ করার উপায়। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য জলাভূমি রক্ষা করা একান্তই প্রয়োজন। এজন্য আমাদের করণীয়: এক, জবরদখলকৃত জলাভূমি উদ্ধার ও মজে যাওয়া জলাভূমি সংস্কার করার উদ্যোগ নিতে হবে সরকার, পরিবেশবিদ, বেসরকারি সংস্থা ও জনসাধারণকেই। দুই, জলাভূমি অপরিষ্কারভাবে থেকে মশা বা অন্যান্য কীটপতঙ্গের জন্মস্থান হয়ে না উঠতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। নির্দিষ্ট সময় অন্তর জলাভূমিকে আগাছামুক্ত করতে হবে এবং প্রয়োজনে সেই অঞ্চলের জমা জল যাতে দূষিত না হয় সেদিকেও ব্যবস্থা নিতে হবে। তিন, পরিবারের গাছপালা এবং বাগানে রাসায়নিক সার, কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার সীমিত বা বন্ধ করতে হবে। পরিবর্তে জৈব সার ব্যবহার করতে হবে। এই শক্তিশালী রাসায়নিকগুলি জলাভূমিতে এবং ভূগর্ভস্থ জলে প্রবেশ করতে পারে। চার, বর্জ্য নিষ্কাশনের নিরাপদ, টেকসই এবং পরিবেশ সচেতন পদ্ধতি ব্যবহার করলে জলাভূমি রক্ষায় অনেক দূর এগিয়ে যাবে। যেমন প্লাস্টিকের ব্যবহার কমিয়ে দিতে হবে বা বন্ধ করতে হবে, আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে ইত্যাদি। পাঁচ, জলাভূমি বাঁচানোর জন্য সেমিনার, আলোচনা সভা এবং জনসচেতনতা বাড়ানোর বিভিন্ন ইতিবাচক প্রয়াস চালিয়ে যেতে হবে।
ছয়, নতুন প্রজন্মদের সচেতন করতে নিয়মিত শুরু করতে হবে বৃষ্টির জল সংরক্ষণ প্রকল্প। জল সংরক্ষিত করতে হলে গাছ লাগাতে হবে, বৃষ্টির জলকে ধরে রেখে তা কাজে লাগাতে হবে। একই সঙ্গে জলাশয় বোজানোও বন্ধ করতে হবে। এই সমস্ত বিষয়ে তৎপরতা এবং সচেতনতা হয়তো আগামী দিনে গড়ে তুলবে নতুন দিগন্ত। যদি সঠিকভাবে জলাভূমিকে সংরক্ষণ করা হয় তাহলে অবশ্যই পরিবেশ যেমন রক্ষা পাবে, তেমনই তা আমাদের অক্সিজেনপূর্ণ বাতাস ও বিশুদ্ধ জল পেতে সাহায্য করবে। লাস্ট পয়েন্ট, উপসংহার। আমরা কিছুই সৃষ্টি করি না, প্রকৃতির নিহিত শক্তিকেই কাজে লাগাই। প্রকৃতির সব উপকরণই সম্পদে পরিণত হতে পারে যদি আমরা সঠিকভাবে পরিচর্যা ও রক্ষা করতে পারি। সব কিছুর সঙ্গেই মানুষের কল্যাণ ও অকল্যাণের সম্পর্ক জড়িত। জলাভূমিও প্রকৃতির দান, সেও তো সম্পদ। জলাভূমি হলো আমাদের জলাশয়ের কিডনি, যা জলকে নিয়ন্ত্রণ করে এবং ল্যান্ডস্কেপ থেকে বর্জ্য ফিল্টার করে আমাদের উপযোগী করে। সুতরাং প্রকৃতির এই সম্পদকে কোনোভাবেই উপেক্ষা করা যাবে না। আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার দ্বারা নিশ্চয়ই জলাভূমি সংরক্ষণ সম্ভব হবে। আজকের দিনে যন্ত্রদানবের কর্মশালার পাশাপাশি দূষণমুক্ত একটি পরিচ্ছন্ন জলাশয়ের দৃশ্য আমাদের মনকেও সম্ভবত দূষণমুক্ত করে তুলবে। পরিশেষে কবির ভাষায় আমরা বলতে পারি, জলাভূমি প্রয়োজন না হোক ফসল, পরিযায়ী পাখিদের শুনি কোলাহল। জল চাই, ভূমি চাই, চাই জলাশয়, পৃথিবীকে ঠিক রাখা ভাবার বিষয়।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।